আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, জুমার দিন আছরের নামাজের পরে আপনি এই দোয়াটা পড়ে যদি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে কোনো দোয়া আপনার কবুল করবেনই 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 ইনশাআল্লাহ। যাদের ভক্তি বিশ্বাস ভালোবাসা আছে হাদিসের প্রতি, তারা এই আমলটা করতে পারেন। জুমা বার হলো সপ্তাহের শ্রেষ্ঠতম একটি বার। এই বারে আল্লাহ পাক রব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত বর্ষণ করতে থাকেন করতে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের পরে বসা অবস্থায় আশি বার এই দুরূদখানা পাঠ করবে, আমি যেটা বলবো এই দুরূদখানা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আশি বছর নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা কি? দুরূদ শরীফটা হলো এই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদখানা যে ব্যক্তি পড়বে আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে, আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। আফদলুস সালাওয়াত নামক কিতাবে দুইশত ষাট নম্বর হাদিস শরীফে কিন্তু এই হাদিসখানা এসেছে। তাহলে এটা গেল আসরের পরে একটা দুরুদের কথা, আশি বারের দুরুদের কথা। এছাড়া আরেক আর কিছু দোয়া করলে কি হয় এই বিষয়টা আসলে আমরা জেনে নেই। শুক্রবার কিন্তু যে কোনো সময় আল্লাহ পাক দোয়া কবুল করতে পারেন, বিশেষ করে বিশেষ কিছু মুহূর্ত আছে, খুতবারত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দু খুতবা মাঝখানে দোয়া কবুল করে থাকেন, নামাজের পরে দোয়া কবুল করে থাকেন। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনে এমন একটি সময় দোয়া কবুল করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ইশারা করে বলেছেন এই সময়টা খুবই সংক্ষিপ্ত। মুহাদ্দিসিনে কেরাম এই বিষয়ে বলেছেন এই সময়টা হলো আসরের দিকে ইঙ্গিত করেছেন। বুখারী শরীফের ছয় হাজার চারশো নম্বর হাদিস শরীফে কিন্তু এই হাদিসখানা এসেছে। এছাড়াও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন জুমাবার অর্থাৎ শুক্রবারে বান্দার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন না, দোয়া কবুল করে থাকেন। যে দোয়াই করেন এই দোয়া কবুল করে থাকেন। আর এই সময়টা হলো আসরের পরে যখন সূর্য ডুবতে থাকবে ঠিক তখন আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন। মুসান্নাফে আবি মুসান্নাফ পাঁচ হাজার পাঁচশো অষ্টআশি নম্বর হাদিস শরীফে কিন্তু এই হাদিসখানা এসেছে। আসরের পরে দোয়ার কি ফজিলত, কি মর্তবা, কি মর্যাদা, এটা কিন্তু আমরা জানলাম, বুঝলাম। এছাড়াও জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটা সময় রয়েছে যে ব্যক্তি এই সময়ে যা কিছু প্রার্থনা করবে তাকে ওই প্রার্থনায় তার কবুল করা হয়, ওই ওইটাই তাকে দেওয়া হয়। আর ওই সময়টা তোমরা আসরের পরে অনুসন্ধান করো বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ইরশাদ করেছেন। আবু দাউদ শরীফের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস শরীফে এসেছে। সুবহানাল্লাহ। তাহলে আসরের পরে আপনি কি দোয়া করবেন? আপনি আল্লাহর কাছে চোখ বন্ধ করে যা চাবেন আল্লাহর কাছে তাই। আপনি একটা নির্দিষ্ট দোয়া, নির্দিষ্ট একটা কিছু চাইতে চান, আল্লাহ আমার বিয়ে শাদী হওয়া প্রয়োজন, আমাকে আমার বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও, আল্লাহ পাক দোয়া কবুল করবেন। আল্লাহ আমার টাকা পয়সা প্রয়োজন, আমাকে টাকা পয়সা দাও, আল্লাহ পাক দান করবেন। আল্লাহ আমার খারাপ চরিত্রগুলো দূর করে দাও, দোয়া কবুল করবেন। আল্লাহ তুমি আমাকে নামাজি পরহেজগার ইমানদার বানিয়ে দাও, তাও দোয়া কবুল করবেন। আপনি যা চাবেন আল্লাহর কাছে, কি চান আপনি? মানসিক শান্তি চান, অর্থনৈতিক শান্তি চান, পারিবারিক শান্তি চান, যা চাবেন আল্লাহ পাক তাই দিতে প্রস্তুত আছেন। সুতরাং আসুন আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাকের কাছে চাই, আল্লাহ পাকের কাছে আশ্রয় চাই, আল্লাহ পাকের কাছে চাই দোয়া করে, আল্লাহ পাকের কাছে যা চাবেন আল্লাহ পাক তাই দান করবেন। আল্লাহ আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন।